Welcome back to new another video. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আর সবার আগে সবাইকে জানাই দুর্গাপুজোর শারদীয়ার শুভ নবমী। তো আজকে যাচ্ছে আমরা হচ্ছে তাহেরপুর, বাদকুল্লা সব জায়গায় একসঙ্গে ঘুরবো। তো আমার বাড়ির সবাই যাচ্ছে, আর তার মধ্যে আমি আর আমার বড়দি আলাদাভাবে ঘুরবো সব কটা মিলে। কেন আমি ব্লগ করবো, আমি আমার বাড়ির লোকের সঙ্গে সবার সঙ্গে ব্লগ করি না, আমি মানে সিঙ্গেল সিঙ্গেল ব্লগটা করি, মানে সবার সঙ্গে ব্লগ করে একটু অসুবিধা হয়, মানে কেউ কারোর ট্যাগল পায় না, আর নিজে নিজে ব্লগ করাই ভালো। তো চলো যাওয়া যাক। আর দিদি রেডি হচ্ছে, বাড়িতে গিয়ে রেডি হচ্ছে। আমার 4টে ট্রেন ধরবে, এখনও দেরি আছে আমাদের না, আর বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, একবারে স্টেশনে গিয়ে সব কিছু রিভিল করছি। আর কেমন কেমন ভিডিও লাগছে তোমরা একটু কমেন্টে বলো। আর তোমরা সাপোর্টটা একটু কম করছো, একটু তাড়াতাড়ি করে বেশি করে সাপোর্ট করো গাইস, সাপোর্টটা কম করছো। টার্গেট দিচ্ছি এক বছরের জন্য 1K subscribe হয়। তো চলো তাদের সাপোর্ট করো আমাকে। টাটা, একদম স্টেশনে গিয়ে দেখাচ্ছে। গাইস আমরা বেরিয়ে পড়েছি এখন স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে, মানে স্টেশনে যাবো। আমাদের বাড়ির লোকগুলো দেখাচ্ছে কতগুলো, জেঠু আছে, দিদিরা আছে, বড় মা আছে, বাবা ওই সামনে সবার আগে, মা আছে, ভাই আছে। তো পুরো ফ্যামিলি ট্যুর। তো একবার পুরো স্টেশনে গিয়ে দেখাচ্ছে তোমার সঙ্গে। ফার্স্ট টাইম 7খানা টিকিট কাটলাম একবারে, পুরো তোরা পুরো বডি অবধি 7টা টিকিট একবারে, 7টা রিটার্ন। হ্যাঁ তারপরে এদিকে, তারপরে এদিকে, এদিকে ফুলিয়ার ওইদিকে। হ্যাঁ ঠিক আছে। তো লোক কি ভাই। তো গাইস চলে এসেছি আমরা রানাঘাটে। আর রানাঘাটে ভিড়টা দেখো কেমন ভিড়, দেখো ভিড় দেখো কেমন। তো পুরো স্টেশনের ভিড়টা দেখাচ্ছে তোমাদের। ওই দেখো ভাই রানাঘাট না এটা কল্যাণী, ভিড় দেখো, ওই দেখো লিফটে ভিড় দেখো। তো একটু পরে কৃষ্ণনগর লাইন আসছে, তো ওই ট্রেনে করে যাবো। তো আসুক ট্রেনটা, তখন ভিডিওটা অন করছি। চলে এসেছি তাহেরপুর। আর তাহেরপুরে ঠিক ভিড়টা দেখো ভাই কেমন ভিড়, সবাই রেস্ট নিচ্ছে। দেখো ভিড় কেমন ছিল, চারিদিকে ভিড়টা দেখো। টানা এখন প্যান্ডেলে যাওয়া যাক। তো তারপরে পাশে একটা প্যান্ডেল আছে, ওই প্যান্ডেলে যাবো। তাহেরপুরের ভিড়টা দেখো।
একবার এত ভিড়ে ভিডিও অন করছি না, একদম ভিতরে গিয়ে ভিডিওটা অন করছি, মেলায় যাই। তো গাইস মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে, চারিদিকে লাইটে সাজানো। এই দেখো, এই দেখো
ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন,
কেমন লাগছে,
অযথা তাড়াহুড়ো করতে যাবেন না, তাতে বিপদ ঘটতে পারে।
কেমন লাগছে গাইস মন্দিরটা কমেন্টে বলো। ভিড় দেখো ভাই, ভিড় দেখো, গাদা ভিড় হয়েছে, গাদা।
আমাদের এই প্রেম মন্দিরটি বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে।
লাইন টাইন দাঁড়াতে পারছে না। ও আর প্রেম মন্দির,
দর্শনার্থীদের কাছে আবেদন, আপনারা ক্লাব সদস্যদের সাথে সহযোগিতা করুন।
মন্দিরকে মানে প্রেম করছে এখানে কেউ। তো এরা লাইন দিয়ে যাওয়া, লাইন দেবো না সোজা।
এখানে আপনারা একটু ধৈর্য ধরে দাঁড়ান, বেশিক্ষণ টাইম নিতে হবে না, কারণ এখানে আমরা টিকিটের ব্যবস্থা রাখিনি বা দীর্ঘ লম্বা লাইনও এখানে হবে না। এখানে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা মন্দির দর্শন করতে পারবেন।
তো একদম ভিতরে ঢুকে তারপর ভিডিওটা অন করছি। তো গাইস এই জায়গায় কিন্তু মাকে তো সেই লাগছে, আর ভিড় দেখো, ভিতরে ভিড় দেখো, আর মার মুখটা তো সেই লাগছে। এখন আরতি হচ্ছে মার কিন্তু এখন গাইস আরতি হচ্ছে, আর মার মুখটা কিন্তু সেই লাগছে এই জায়গা। ভিড় দেখো, ভিড়, ভিতরে ভিড়। তো এবার আমরা বাইরে চলে গিয়ে আমরা নেক্সট প্যান্ডেলের দিকে যাবো। চলো আমরা নেক্সট প্যান্ডেল যাই। আমাদের এই প্যান্ডেলটা কমপ্লিট। আর পিছনে কেমন প্যান্ডেলটা লাগছে তোমরা কমেন্টে বলে যাও, আর ভালোই লাগছে প্যান্ডেলটা। এবার চলো নেক্সট প্যান্ডেল দেখা যাক। নেক্সট প্যান্ডেল লাইটিং দেখো ভাই, চারিদিকে লাইটিং আর লাইটিং। প্যান্ডেল, ও লাইটিংটা একটা অন্যরকম। প্যান্ডেলটা দেখো ভাই কি সুন্দর লাগছে পিছনে। প্যান্ডেলটা দেখো ভাই, সব মারাত্মক লাগছে ভাই, নিউ স্টাইল প্যান্ডেল এটা। লাইটিং দিন, এখানে বোর্ড লাগাইছে, বোর্ড বোর্ড।
কাল আমাদের এই মাঠে দর্শকের
পিছনটা দেখো আমার কেমন লাগছে,
তারা বসবেন, বিশ্রাম নেবেন। অতএব আপনাদের কাছে আমাদের প্রকল্পিত অঞ্চল কর্তৃপক্ষ এবং ক্লাব সম্মেলনের সকলের পক্ষ থেকে অনুরোধ,
মারাত্মক লাগছে গাইস। তো দেখা যাক এই প্যান্ডেল মানে লাইটিং এর প্যান্ডেলটা কেমন হচ্ছে। চলো অনেকখানি দূরে যাবো।
টয়লেটের জন্য আমাদের পৌরসভার ভেতরে ব্যবস্থা আছে এবং আমাদের পৌরসভার
আমরা এখন তাহেরপুরে মাঠে চলে এসেছি। এটা মনে হয় স্কুলের পাশে। এই পাশে হচ্ছে আমাদের দীঘার মন্দির, পুরী মানে দীঘার জগন্নাথ মন্দির। আর এই পাশে কি মন্দির জানি না, দেখাচ্ছি তোমাদের। ওই দেখো মন্দিরটা, ওখানে একটা মন্দির হচ্ছে, আর জগন্নাথ মন্দির এটা।
তো আগে সবার আগে এই মন্দিরে যাব, তাও আমাদের দীঘা মানে জগন্নাথ মন্দিরে যাব, পুরীর না দীঘার জগন্নাথ মন্দির। তো আগে এই মন্দিরে গিয়ে ঘুরে আসছি আমরা। চলো যাওয়া যাক। আর এখানে কিন্তু মারাত্মক ভিড়, এই জায়গায় জায়গায় কিন্তু অনেক ভিড়। দেখো ভিড়গুলো দেখো, লাইটিংটা অফ করে দিচ্ছি, লাইট। ভিড় দেখো ভাই, এখানে একখানা নাগরদোল্লা আর নেই। আর ভিড় দেখো গাইস, ভিড় ভিড়। বল বল কিরে আয়, আমাদের দেখা হয়ে গেছে এটা সব। ওটা ভিড় ঠেলে ঢুকেছে। কই ইউটিউবার বল বল তোর ইয়ে দে। তো একটা ইউটিউবারের ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, ওরও অনেক সাবস্ক্রাইব, ওর প্রায় 20,000-এর উপরে সাবস্ক্রাইব ওর, ও ব্লগ বানায়। তো চলো এখন যাই, ওর দেখা হয়ে গেছে এগুলো। তো একসঙ্গে সব ভিডিও ভিডিও বানাবো সব কিছু, যাওয়া যাক। কিন্তু এর মেন লাইনটা কোনটা বোঝা যাচ্ছে না, আমাদের পিছনে একটা লাইন, ওই পাশে লাইন, এই পাশে লাইন, বোঝা যাচ্ছে লাইনটা কোথায়। তো চলো দেখি, ফাঁক তাহলে ঢুকতে পারলে ঢুকে পড়বো। দীঘার জগন্নাথ মন্দিরের ভিডিওটা দেখো ভাই, কি সুন্দর লাগছে, মারাত্মক লাগছে এই জায়গা। দেখাচ্ছি তোমাদের, এই দেখো কি সুন্দর লাগছে দেখো এই জায়গা, মানে মোবাইলে যা দেখবা তার 10 গুণ বেশি ভালো। তো এই জায়গা কিন্তু ভালো, লাইনটা দেখো ওই মাথায় লাইন। তো গাইস আমরা ফাও ফিরকি লাইনে ঢুকে পড়েছি, বিনা লাইন না দিয়ে ফাও ফিরকি ভাই লাইনে ঢুকেছি আমরা, ফাও ফিরকি লাইনে ঢুকে পড়েছি।
লাইনের মাঝখানে ঢুকে যাবেন, আমরা বারবার অনুরোধ করছি।
তো একদম ভিতরে গিয়ে ভিডিওটা অন করবো, এই ভিডিওর মধ্যে একটু করবো না, একদম ওই মণ্ডপে যাবো, তারপর ভিডিওটা অন করছি তোমার সামনে, নাহলে কিছু দেখতে পারবে না। তো গাইস এবার আমরা মেন মন্দিরে উঠছি, দেখো মেন মন্দির। সো গাইস মেন মন্দির কোথায় গেল? তুই ধর, ও ভিআইপি লাইন ওটা। একসাল আমার সামনে যদি বাস দিয়ে যায়।
আমাদের রজত জয়ন্তী বর্ষে এবছরের আমাদের উপস্থাপনা জগন্নাথ মন্দির, যা দর্শন করার জন্য আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদেরকে নবমী সন্ধ্যায় শুভেচ্ছা এবং অভিনন্দন।
তুই আটকে গেছে।
যারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করে আমাদের এই মাতৃ প্রতিমা দর্শন করতে যাচ্ছেন, আপনারা ভেতরে গেলে দেখতে পাবেন সম্পূর্ণ পেতলের তৈরি
তো ভাই এটা আটকে মারাত্মক ভিড় ভাই, মারাত্মক ভিড় এই জায়গা। দেখো
জগন্নাথ বলরাম সুভদ্রা মাও
পিতল দিয়ে জগন্নাথ তৈরি আছে গাইস, পিতলের জগন্নাথ দেখতে পারবো। চলো, থার্মোকল দিয়ে পুরো করা। গাইস গেট খুলে দিয়েছে। আর ভাই যা বিচ্ছিরি গরম এই জায়গায়। পুলিশ দেখো ভাই, ওদের মতো ওরা দাঁড়িয়ে আছে পুলিশরা। ওই দেখো তো পুলিশরা পুলিশের মতন দাঁড়িয়ে আছে। আরো সামনে এ সামনে গেটে দাঁড়িয়ে করে। আরে ফোনটা ঢোকাও। ও মারাত্মক করেছে গাইস। এক্সাম পেয়েছিস? কেমন লাগছে মিষ্টি মিষ্টিটা? সে লাগছে। চলো নেক্সট যাওয়া যাক। এই জায়গায় কিন্তু পুরীর দুর্গা ঠাকুর কিন্তু সে লাগে দুর্গা মাকে। তো মার ছবিটা দেখাচ্ছে, পুরো সোনাতে তৈরি মনে হচ্ছে। এরকম মার ছবি।
আসল মা বোধহয় নিচে, আসল মা বোধহয় নিচে আছে, আর উপরে বোধহয় এমনি সাজাইছে মাকে। তো মা কিন্তু ভালোই লাগছে, ওই পিছনে আছে মা, ছোট মা, আর উপরে আমার একটা সাজাইছে মাকে, মা আসল লাগছে মাকে। আর এখানে তো ফার্স্ট হয়েছে, দেখো ট্রফি আছে যে অনেক ফার্স্ট হওয়ার, ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা আছে। মার মুখটা কিন্তু সেই লাগছে ছোট। তো চলো এবার নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক, দেখি কেমন প্যান্ডেল। তো এই প্যান্ডেলে খুব মজা লাগছে, ভিডিওতে যেমন লাগবে জানি না আমি, সামনে যাওয়া দেখবা ওদিক তো ভালো কিন্তু মানে দেখে একদম মন খুশি হয়ে যাবে। তো চলো এবার নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক, দেখি কেমন। আর আওয়াজটা মানে ঠিক ক্লিয়ার আসছে না, কারণ বাঁশি বাজছিল তো। চলো এবার নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। আমাদের অনেকগুলো প্যান্ডেল ঘোরা হয়ে গেছে, এবার যাওয়া হচ্ছে আমার চার ধামে। আর বেনারসটা দেখা হয়নি, ওটাও দেখে নেবো। চার ধামেরটা সোজা এখান দিয়ে মানে তিন রাস্তা মোড়ের পরে এই দেখো এই সোজা যাচ্ছে ব্যানার মানে চার ধাম। তো এটা অনেক দূর প্রায়, তো পুরো ভিডিওটা করবো না, ছোটো ছোটো ক্লিপ নেবো। তো চলো যাই। মার আরতি হচ্ছে দেখতে পাচ্ছ। এই ধর, কেমন লাগছে গাইস মাকে? চলো যাই আবার, চল চল বেরো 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 চ। হ্যাঁ হ্যাঁ, এ মারাত্মক লাগছে জায়গাটা, ওই দেখো মারাত্মক লাগছে ভাই। ও ভাই সাব মারাত্মক লাগছে গাইস, মারাত্মক।
দিন দিন পৃথিবীর তাপমাত্রা বেড়েই চলেছে।
চার দামে চলে এসেছি। চার দামটা ভালো লাগছে এখান থেকে, তোমার লাইট অফ করে দেখাচ্ছে চার দামটা। এখন চার দাম করার জন্য ভিআইপি টিকিট কাটতে হবে, কেন ওই মাথা অব্দি লাইন, ওই মাথা অব্দি লাইন, তার জন্য আমরা ভিআইপি টিকিট কেটে ফাঁকতলা ঢুকবো। কুড়ি 30 টাকা করে ভিআইপি টিকিট। তো টিকিট কাটতে গেছে একজন, ওখান থেকে টিকিট কেটে তারপরে ভিআইপি টিকিট যাবো। টিকিট কেটে কাটবে নাকি? এই যাবে। আর চল বর্দি গেল কোথায়? আমি মানে আমরা তিনজন যাবো, ঠিক আমরা তিনজন, মানে আমরা তিনজন যাবো ভিআইপি টিকিটে। ওই সামনে ভিআইপি টিকিট কাটছে ওই সামনে, আর ভিআইপি টিকিটের লাইন নর্মাল লাইন এই পাশে। একবার টিকিট কেটে তারপরে ভিডিওটা অন করছি। তো গাইস ভিআইপি টিকিট কই, টিকিটটা দাও, টিকিটটা দাও। তো গাইস আমাদের টিকিট দেওয়া কমপ্লিট, আমাদের টিকিটটা দিয়ে দিচ্ছি। দু একজন ফাঁকা ফাঁকা ঢুকে গেছে, ফাঁকা ঢুকে গেছে, ফাঁকায় ফাঁকায় ঢুকে গেছে এরা। আর ভাই মারাত্মক লাগছে গাইস, এই জায়গা মারাত্মক লাগছে, তোমাদের দেখাচ্ছি, মারাত্মক লাগছে ভাই সাহেব এই জায়গা। চার দামটা দেখো ভাই সাহেব, কি সুন্দর লাগছে, ইস কি সুন্দর লাগছে ভাই সাহেব, মারাত্মক লাগছে ভাই চার ধাম, ভাই মারাত্মক লাগছে চার ধামটা না। তো এটা হচ্ছে কেদারনাথ, হ্যাঁ এই তো কেদারনাথ গাইস। ও এটা কেদারনাথ, এটা আমার বদ্রীনাথ এটা। আর এটা ঠিক আমি জানি না, এই মন্দিরটা আমি জানি না। তো এই মন্দিরের নাম যারা জানো কমেন্টে বলে দিও প্লিজ, বলে দিও, কারণ আমি ঠিক জানি না এই মন্দিরের নাম। এটার নাম, এটার নাম, এটার নাম তো জানি। তো কেমন লাগছে ভাই? তো ভাই সাহাব তো গাইস টিকিট ছাড়া মানে লাইন ছাড়া টিকিট কেটে প্যান্ডেল থেকে খুব লাভ হয়েছে, মারাত্মক লাভ হয়েছে। এই দেখো কি সুন্দর সুন্দর লাগছে গাইস, মারাত্মক লাগছে। বাবা লাইন দেবো কি করতে, টাকা দিয়ে না, টাকা ছিল, টাকা কেটে 20 টাকা করে টিকিট, ভিআইপি টিকিট তো কেটে নিয়ে এসছে। আর বাবা ভোলেনাথকে দেখো কি সুন্দর লাগছে। তো ক্যামেরা তো ঠিক ফোকাস আসছে না বাবার মন্দিরটা, কারণ চারিদিক দিয়ে লাইট আসছে, তো ক্যামেরা ঠিক ফোকাস আসছে না, কিন্তু মারাত্মক লাগছে বাবার মন্দিরটা। আর আমরা এখন আসছি কেদারনাথে, কেদারনাথটা দেখো মারাত্মক লাগছে। জয় বাবা কেদারনাথ। তো গাইস আমাদের সব কিছু দেখা হয়ে গেছে, আর বেরোনোটা দেখা ঠিক খোপের ভিতর দিয়ে দেখাচ্ছি তোমাদের বেরোনোর জায়গা। এ দেখো মা বাবা ওই দেখো, মা বাবা ওই জায়গা। ছবি ছবি ভালো আসবে না, ছবি ভালো আসবে না। তো ও মা বাবা ঠিক ওই জায়গা, আর আমরা এক খোপের ভিতর দিয়ে বেরোবো। কই দেখা দেখা। তো এই জায়গা কিন্তু অনেক ভালো হচ্ছে এই জায়গা। এবার মেন আমরা মা দুর্গাকে দেখবো, তো চলো মা দুর্গাকে দেখি এখন। জায়গা জায়গায় শিব ধাম, কিন্তু উপরেরটা কিন্তু মারাত্মক লেগেছে। তো কারা কারা এসছো চার ধামে তো কমেন্টে বলে যাও অবশ্যই। আর ওই প্যান্ডেল নাম টাম ঠিক জানি না, তোমরা পারলে একটু বলে যাও, আমার সুবিধা হবে, আমি ঠিক জানি না। তো চলো এখন মা দুর্গাকে দেখি। মা দুর্গা কোনো অসাধারণই হবে, মানে মনে মনে করছি মা দুর্গা যেন অসাধারণই হয়। চলো যাওয়া যাক, গিয়ে দেখি। তো ভাই সব মারাত্মক লাগছে মাকে। ও হো হো, তো ভাই মাকে মারাত্মক লাগছে। তো দেখো মাকে, ভাই চার ধামটা দেখো এই জায়গা থেকে কি সুন্দর লাগছে। চার ধামটা কিন্তু এখান থেকে মারাত্মক লাগছে দেখো। তো এবার দেখো আমাদের নেক্সট প্যান্ডেল কি, তো চলো যাওয়া যাক নেক্সট প্যান্ডেলের দিকে।
তো চলো এখন নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক, দেখি। আর একটা বন্ধু একটা হাই করে দিয়ে তোমার দেখাচ্ছি বন্ধুটা। তো গাইস লাস্ট ফিনিশিং আমরা চলেছি তাহেরপুর। তো এখন গাড়ি ধরে সোজা বাড়ি চলে যাবো, অনেক বাজে। তো আবার নেক্সট ব্লগ পরের দিন দেখা হবে গাইস। কেমন লাগলো ব্লগটা তোমরা কমেন্টে বলে যাও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে দিও। Tata, bye bye.